কি হচ্ছে এটা? ওই জলের হাঁসগুলো চলে আসবে, ছুটি ছুটি ধরে নিয়ে চলে যাবো জানো। হাসি কি দেখো, হয়েছে হয়েছে। এই পাথরের সাথে তুমি নিচে না পড়ে যাও। চলো,
আমাকে একটা ফোন করো।
আমি একটা দিই।
হয়েছে হয়েছে, চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয়ে গেছে, অনেক হয়েছে, চলো।
আসো আসো আসো।
এই এই পাথর নিয়ে নয়, অত বড় পাথর কারো মাথায় লাগিয়েছে তো। ফেলো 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 ফেলো, পাথর ফেলো, পাথর ফেলো।
ফেলো ফেলো পাথর
এই শৈল লাগাচ্ছে এখানে, শৈল শাক রয়েছে।
পাতা পুত্তি পুত্তি। এই দুজনের জন্য দুটা, দেখি দেখি, দুজনের জন্য দুটা পাতা না, আমি দুটো পাতাই নিব।
চলো চলো, ঠিকঠাক করে চলো। তো এই যে আমাদের এখন হাঁটা চলা ঘোরাঘুরি চলছে।
আমাকে দাও না
কারা কারা এরকম ভাবে বাইরে ঘুরতে ভালোবাসে?
গুড।
কি সিম নয়, ওইটা কি গাছ, কি নাম?
হ্যাঁ বুঝেছি আজকে এখানটাই। হাই খালা
শিরিষ গাছ, শিরিষ গাছের ফল এই তো।
কই? হ্যাঁ তুই আজকে রান্না করলে।
শিরিষ গাছ রান্না করলাম, ওইটা সিম আর এটা শিরিষ ফল। দেখো কাণ্ড ছেলের, কেন শিরিষ গাছে ফল ধরেছে, দিয়ে বলছে তুমি আজ রান্না করেছিলে শিরিষ ফল।
ক্রিসমাস ট্রি দেখবে? ক্রিসমাস ট্রি দেখবে তো? ক্রিসমাস ট্রি। চোখ বন্ধ করো,
ওই গাছ আমাদের আছে।
তাই
চোখ বন্ধ করো,
ওই গাছটা কিন্তু আমাদের আছে।
কি সুন্দর আকাশটা দেখা যাচ্ছে, তাই না?
দেখবে তো?
তো এরকম ভাবে চারিদিকে সবুজে সবুজ যদি দেখতে পাওয়া যায় খুবই ভালো লাগে।
কোনো ক্রিসমাস ট্রি দেখবে?
আমরা এখন মাঝে মধ্যে একটু বাইরে বেরোই এরকম ভাবে প্রকৃতির সৌন্দর্য দেখার জন্য, বাতাস
দাঁড়া দেখাচ্ছি।
ক্রিসমাস ট্রি সব কিছু।
খাওয়ার জন্য খুবই ভালো লাগে।
হ্যাঁ দেখতে পাচ্ছি।
কি দেখতে পাচ্ছি?
সারাদিন টিভি, ঘর,
একটা আর কে আছে?
এইসব বসে থাকতে হাঁটতে হাঁটতে একটু ভাবছি বাইরেটা ঘুরে আসি।
ক্রিসমাস ট্রি দেখবে? এবার একটা ভেঙে গেলাম।
তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, দাঁড়াও।
না দেখবো।
আসো, কই এখানে না, ওই দিকে। চোখ বন্ধ করে দিচ্ছে।
দাদা আমাকে চা বন্ধ করে
ওই যে সব এখন ধান কাটা চলছে, ধান কাটা হয়ে গেছে সব জমি জায়গার
না, আমি দেখিনি।
সাথে। ওই যে খেতে ধানগুলো গাড়িতে করে নিয়ে যাচ্ছে। আর এই যে আমার ছেলে বলে, মাম্মি এটাই ক্রিসমাস ট্রি, কারণ এইখানে ধান নামিয়েছিল আর সেই ধানের যে ছোট ছোট খড় কুটোগুলো এই গাছের মধ্যে রয়ে গেছে।
পকেটে ধরে থাকো। 3 1
তো বলে এখন তো ডিসেম্বর মাস, তাই হয়তো ক্রিসমাসের জন্য এরকমভাবে সাজিয়েছে গাছগুলোকে।
খড়া লাগা আছে।
দেখো,
হ্যাঁ ধরেছি
ধান ঝেড়েছে, ঠিক বলেছ,
ক্রিসমাস ট্রি বলছে দাদা।
ক্রিসমাস ট্রি বলছে।
হ্যাঁ ভালো।
এ পাতাগুলো ভাসাবো।
দেখো জলের শব্দ অনেক, মনে হচ্ছে অনেক জল যাচ্ছে, কিন্তু না, বেশি জল যায়নি, কম কম জল যায়, তবুও অনেকটা শব্দ।
এবার হয়ে যাও। হ্যাঁ কিন্তু আমি
চলো সামনের দিকে চলো, সামনের দিকে।
ভয়ানক শব্দ।
আজকে আমাদের টিমটা একটু বড় হয়েছে, কারণ আজকে সাথে আছে আর একটা পুচকু, দুই পুচকুর সাথে আর এক পুচকু।
এবার দাও
চলো।
বেল গাছ দেখবে?
হ্যাঁ চলে গেছে, এই আর আর সাইডে নয়, শোনো, চলো।
দাও।
এই তো হয়ে গেছে। এই রে যায়নি, রাগ হয়েছে, উল্টো দিকে চলে গেছে। চলো,
ওই তো গেছে।
এই যে চলে গেছে, চলো। এই জলে পাতা ভাসাচ্ছে, চলো।
বেল গাছ। Bye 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 tata bye bye tata.
Bye bye.
You and the going can পাইপটা কোথায় যাচ্ছে?
চলো।
পাইপটা এই নিচে গেছে। পাইপটাতে জল উঠে।
তো এইভাবে আমাদের এখন হাঁটা শেষ হলো, এবার এখন বাড়ি ফেরার পালা। তো আমরা এখন বাড়ি চলে এসেছি, আর একটু মিনিট দুই পরেই বাড়ি পৌঁছে যাবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। ভিডিও ভালো লাগলে like, share, comment and subscribe.